বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও জানাই নতুন একটি ভিডিও দেখার স্বাগত। আজকে আটটি kitchen tips আপনাদের মাঝে শেয়ার করব। তো এই টিপসগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ tips এবং একশো পার্সেন্ট কার্যকরী tips. তো আমি প্রথম টিপসটি শুরু করছি। আমার প্রথম টিপসটি হচ্ছে যে সামনে আসছে বর্ষাকাল, তো বর্ষাকালে এই টিপসটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি tips. তো সেই দুধের মধ্যে যাতে পিঁপড়ে না পড়ে সেটা আপনারা এইভাবে একটা বলের মধ্যে পানি নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর দুধের পাতিলটা রেখে দিতে পারেন, তাহলে আর পিঁপড়ে ধরবেন না আর আপনারা প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। তো আশা করছি টিপসটা আপনাদের অনেক উপকার হবে। চলে যাচ্ছি দ্বিতীয় টিপসে। তো আমার দ্বিতীয় টিপসটি হচ্ছে যে বর্ষাকালে আমরা অনেকেই খিচুড়ি খেতে পছন্দ করি, অনেকেই বিভিন্ন ধরনের ডাল দিয়ে খিচুড়ি খায়। তো সাধারণত মুগ ডালটা এভাবে রাখলে থাকে না, একটা ফাঙ্গাস পড়ে যায়। তো এই ফাঙ্গাস থেকে কীভাবে রেহাই পেতে পারেন, তো মুগ ডালটা হালকা ভেজে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং আপনারা অনায়াসে এই ডালটা দিয়ে খিচুড়ি রান্না করে খেতে পারেন। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি উপকার হবে। তো আমরা চলে যাচ্ছি তৃতীয় টিপসে। তো তৃতীয় টিপসটি হচ্ছে সেই ডাল প্রসঙ্গেই। যেহেতু আমরা এই মসুর ডালটা বর্ষাকালে একটু ফাঙ্গাস পড়ে যায়, তো তো আমরা যারা সচেতন গৃহিণী তাদের জন্য বলছি, তো এইভাবে যদি ডালটাকে দুই এক চামচ সরিষার তেল দিয়ে মেখে ভালো করে মিক্সড করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখি, তাহলে আর বর্ষাকালে সেই স্যাঁতসেঁতে ভাবটা পড়বে না এবং ফাঁকুন্দা পড়ে যাবে না এবং ডালগুলি খুব ভালো থাকবে। আর এটা একটা এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে দিতে পারেন, তো এটা অনেক বেশি দিন ভালো থাকবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। তো এটা ইচ্ছা করলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। প্রিয় আপুরা, এ পর্যন্ত যদি আমার ভিডিওতে থেকে থাকেন এবং যদি কোনো একটা কিছু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন চলে যাব পরবর্তী টিপসে। আমার পরবর্তী টিপসটি হচ্ছে চতুর্থ নাম্বার tips. তো এই টিপসটি অত্যন্ত কার্যকরী একটি tips. বর্ষাকালে যেহেতু আমরা চিনিতে অনেক পানি উঠে যায় বা ভিজে ভিজে হয়ে যায়, তো সেই ভিজে ভিজে ভাব থেকে কীভাবে রেহাই পেতে পারেন সেই টিপসটি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই শুকনো চিনিটার মধ্যে আপনারা কিছু লবঙ্গ এভাবে ছিটিয়ে রেখে দিতে পারেন, এতে চিনির মধ্যে একটু ভিজা ভিজা যে আর্দ্রতা সেটা হবে না বর্ষাকালে। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক উপকারী হবে এবং আপনারা এটা ইচ্ছা করলে ফলো করতে পারেন।
এবং এই টিপসটি দুইটা কাজে লাগবে এবং এটা চিনির মধ্যে যে পিঁপড়া সেটাও হবে না, তাহলে এক ঢিলে দুই পাখি আপনারা শিকার করতে পারবেন। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। তো আমার পঞ্চম টিপসটি হচ্ছে, তো বর্ষাকালে এই সমস্যাটা হয়তো সবাই ভোগেন যে লবণের মধ্যেও সেই ভিজা ভিজা ভাবটা থাকে, কারণ বর্ষাকালে তো এমনি বৃষ্টির প্রকোপ বেশি থাকে, তো যে কোনো জিনিসই স্যাঁতসেঁতে মনে হয়। তো আপনারা এই লবণটাকে কীভাবে সুরক্ষা করতে পারেন বা সংরক্ষণ করতে পারেন, এটার মধ্যে আপনি কয়েকটি লবঙ্গ ছিটিয়ে রাখলে তো এই লবণটাও ঝরঝরে থাকবে এবং আর্দ্রতা ভাব কম থাকবে। আর এভাবে আপনারা ইচ্ছা করলে লবণটাকে সংরক্ষণ করতে পারেন বর্ষাকালে। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এই টিপসটি। আর যারা লবঙ্গ পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন, কারণ এই লবঙ্গ দেওয়ার কারণে লবণের মধ্যে একটু ঘ্রাণ আসে। তো চলে যাচ্ছে আমি পরবর্তী টিপসে, tips নাম্বার ছয়। আমার ষষ্ঠ টিপসটি হচ্ছে, তো বর্ষাকাল নিয়েই। তো বর্ষাকালে আমরা সেই আর্দ্রতা ভাব বেশি অনুভব করি, যে কোনো জিনিস স্যাঁতসেঁতে মনে হয়। তা আমরা এই শুকনো মরিচটাকে বর্ষাকালে কিভাবে ভালো রাখবো এবং সতেজ থাকবে সেই টিপসটি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই শুকনো মরিচগুলো মচমচে রাখার জন্য আমি একটা ফ্রাই প্যান হালকা করে গরম করে নিব। বেশি গরম করা যাবে না, তাহলে মরিচটি পুড়ে যাবে বা ভাজা হয়ে যাবে। তো শুধুমাত্র ফ্রাই প্যানটা গরম করে চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন এই শুকনো মরিচগুলো এই ফ্রাই প্যানের উপর রেখে দেব দশ মিনিট রেখে একটু গরম করে নিব, জাস্ট গরম করে নিব, ভাজবো না এটা। তো আমার সেই গরমটা হয়ে গেছে এবং একটা এয়ারটাইট কন্টেনারে যাতে সেটা পানি না থাকে এবং খুব ভালো করে পরিষ্কার করে নিব। তো এভাবে একটা শুকনো এয়ারটাইট কন্টেনারে আমি এই মরিচগুলো ঠান্ডা করে রেখে দেব, যাতে মচমচে থাকে এবং নেতিয়ে না যায়। মানে বর্ষাকালে তো অনেক বৃষ্টি হয়, সেই বৃষ্টির কারণে স্যাঁতসেঁতে সব কিছুর মধ্যে স্যাঁতসেঁতে একটা ভাব চলে আসে। তো এই সেই স্যাঁতসেঁতে ভাবটা দূর করার জন্য আরেকটা জিনিস অবলম্বন করতে পারে, সেটা হচ্ছে একটা টিস্যু। টিস্যুর টুকরো যদি এভাবে মরিচের কৌটার মধ্যে রেখে দেওয়া যায় তাহলেও মরিচটা অনেকদিন ভালো থাকবে। আর আশা করছি এই টিপসটি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রিয় আপুরা, ভিডিওটিতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের ভালোবাসে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে, tips নাম্বার সপ্তম। তো সপ্তম টিপসটি আমি একটু গরম নিয়ে বলবো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে চতুর্দিকে, তো গরমের তাপে সবাই অনেক অতিষ্ঠ হয়ে গেছে। তো এই গরম থেকে কিছুটা হলে রেহাই পাওয়ার জন্য আপনাদের মাঝে একটা চমৎকার tips শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা যদি একবেলা এরকম পানি দিয়ে ভাত খাই, তাহলে কিন্তু আমাদের শরীরে যে পানি শূন্যতা সেটা থাকবে না। আর ঠিক এটা দশ বারো ঘন্টা ভিজিয়ে তারপরে খেতে হবে, সাথে সাথে খেলে হবে না। তো যেরকম রোদ দুপুরবেলা পড়ে সেই দুপুরবেলায় আপনারা এই ভাতটা খাওয়ার চেষ্টা করবেন। আর সকালবেলা আপনারা ভাতটা যদি রান্না করে ভিজিয়ে রাখেন প্রায় দশ বারো ঘন্টা বা আট দশ ঘন্টা হলেও চলবে। তো এইভাবে আমরা যদি পানিতে ভিজিয়ে রেখে দুপুরবেলা এই ভাতটা খেয়ে নিই, তাহলে আমাদের শরীরে যে পানি শূন্যতা আছে সেটা দূর হয়ে যাবে। আর ডায়াবেটিক্স রোগীরা এটা খেতে পারবেন, কোনো সমস্যা নাই। সাথে একটু সবজি খেয়ে নেবেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং এটা একশো পার্সেন্ট কার্যকরী tips. যেহেতু পান্তা ভাতের মধ্যে যে কোনো কার্বোহাইড্রেট তিন থেকে সত্তর পার্সেন্ট বেড়ে যায়, তো এটা আমাদের শরীরের জন্য অনেক উপযোগী একটা খাবার। তো এটা আপনারা ইচ্ছা করলে তীব্র গরমের মধ্যে এটা খেতে পারেন। তো আশা করছি আপনাদের অনেক উপকার হবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে, tips নাম্বার অষ্টম। প্রিয় আপুরা, এই টিপসটি আমার গরম প্রসঙ্গে। তো যেহেতু এখন প্রচুর গরম পড়েছে, চতুর্দিকে গরমে তাপদাহে সবাই অতিষ্ঠ হয়ে আছে, তো এই গরমে কিছুটা স্বস্তি পাওয়ার জন্য এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। আশা করছি এই টিপসটি আপনাদের একশো পার্সেন্ট কার্যকরী একটি tips, আপনাদের অনেক উপকার হবে। তো আমাদের শরীরে অনেক কিছুই ঘাটতি হয়, যেমন ভিটামিনের এবং পানি শূন্যতা। তো সেই দুইটাই আপনারা এই কাজটি এই টিপসের মাধ্যমে করতে পারেন। তো এরকম একটি জগে পানি নিয়ে তার সাথে এক মুঠ পুদিনা পাতা আর হচ্ছে কয়েকটি আদা কুচি আর হচ্ছে লেবু কয়েকটি ফালি দিয়ে দিতে পারেন এবং আধা ঘন্টা পরে এই পানিটা যদি আপনারা পান করেন তাহলে শরীরে অনেকটাই ভিটামিন এবং পানি শূন্যতা দূর হয়ে যাবে আর আপনারা সুস্থ থাকতে পারবেন। যেহেতু প্রচণ্ড গরমে এখন সবাই অনেক অতিষ্ঠ হয়ে আছে, তো আশা করছি এই টিপসটা আপনাদের এই গরমের মধ্যে অনেকটা স্বস্তি পাবেন এবং ভালো থাকতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আমার আটটি kitchen tips. তো প্রিয় আপুরা অনেক ভালো থাকবেন আর এই গরম থেকে বাঁচার জন্য সবাই স্বাস্থ্য সচেতন হবেন। আর স্মার্ট গৃহিণীরা যারা, তারা সবসময় সচেতন থাকে এবং পরিবারে যেটা ভালো সেটাই চেষ্টা করেন করার জন্য। তো আশা করছি আজকের এই টিপসগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।